আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্ব সহকারে আরবি শিক্ষার, যারা কোরআনিক আরবি থেকে এসেছে, অর্থাৎ কোরআনের অর্থ তোলার জন্য সহজ পদ্ধতি। শুধু কোরআন না, আর বিভিন্ন যেগুলো আরবি রয়েছে সেগুলো পড়ার জন্য এবং সহজ উপায় হচ্ছে আজকের এই ভিডিওটি। যারা দেখবেন কিভাবে অর্থ তোলার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয়, তো আজকে আমরা দেখব। তো যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে। তো আমরা দেখব আজকে একটি শব্দের মাধ্যমে আমরা কয়েকটি শব্দ, 14টি শব্দ আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ। অর্থাৎ এই 14টি মানে একটি থেকে 14টি শব্দ থেকে কিভাবে অর্থ আদান প্রদান করা হয় এবং এক একটি শব্দের মাধ্যমে কি অর্থ আমরা তুলতে পারি সেরকম আজকে দেখব। তো চলো শুরু করা যাক। তোমরা আগে দেখব শব্দ মানে বিশ্বাস করা। এই বাংলা শব্দ হচ্ছে বিশ্বাস করা, আরবিতে তাকে বলা হয় আমানা, অর্থাৎ মুকমিন কিংবা আমানু শব্দ বলা হয়। তো আমরা দেখব প্রথমে আমানা শব্দ রয়েছে, এটা এক বচন, সেগুলো মা দিয়েছে আমানা। তো এগুলো হচ্ছে সে বিশ্বাস করেছে, আমানা সে বিশ্বাস করেছে। তারপরে দেখবো আমানু, তারা বিশ্বাস করেছে, এখানে হচ্ছে জমা, এখানে অনেকজনকে বোঝানো হচ্ছে তাই হচ্ছে জমা। তারপরে দেখবো আমান্তা, আমান্তা তুমি বিশ্বাস করেছো। তারপরে দেখবো আমান্তুম, তোমরা বিশ্বাস করেছো, সেখানেও জমা। আমান্তু আমি বিশ্বাস করেছি, এখানে হচ্ছে ওয়াহিদে মুতাকাল্লিম। আমান্না আমরা বিশ্বাস করেছি, এখানে হচ্ছে জমা মুতাকাল্লিম। তো আমরা এই ছয়টা আমরা দেখলাম, ছয়টি আমরা পড়লাম। এই ছয়টি হচ্ছে মাদির সেগা, অর্থাৎ অতীতকালীন। তারপরে দেখবো আমরা মজারে যখন চলে আসবো, ইউমিনু, ইউমিনুনা, তুমিনু, তুমিনুনা, উমিনু, নুমিনু। তারপরে শেষের দুটি রয়েছে আমিন, আমিনু, অর্থাৎ ইউমিনু সে বিশ্বাস করছে বা করবে, করেছে বা করবে, এখানে বোঝাচ্ছে এক বচন। ইউমিনুনা এখানে হচ্ছে জমা, ইউমিনুনা তারা বিশ্বাস করবে বা করবে। তুমিনু এটা হচ্ছে হাদিরের সেগা, তুমি বিশ্বাস করো বা করবে। তুমিনুনা তোমরা বিশ্বাস করে বা করবে। তারপর হচ্ছে আমি বিশ্বাস করই বা করব, ও মিনু আমি বিশ্বাস করি বা করব। তারপরে দেখবো আমরা এখানে রয়েছে নুমিনু আমরা বিশ্বাস করি করব। এগুলো হচ্ছে অর্থাৎ আমি করি এবং আমরা, এগুলো হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম বা জমা মুতাকাল্লিম। আমিন বিশ্বাস করো তুমি, এই শব্দটি হচ্ছে মানে আমরের ক্ষেত্রে বিশ্বাস করো তুমি বা আমিনু বিশ্বাস করো তোমরা। তো এক্ষেত্রে আমরা জানতে পারলাম বিশ্বাস করা এই বাংলা অর্থটি আরবি শব্দ থেকে আমরা এক একটি শব্দ থেকে অনেকটি শব্দ আমরা বের করতে পারলাম। এই শব্দটি হচ্ছে প্রত্যেক 14টি সেগার ক্ষেত্রে এরকম এরকম করে আলোচনা করা হয়। তো যদি একটি শব্দ আমরা শিখতে পারি তাহলে আমরা 14টি আমরা আয়ত্ত করতে পারবো এবং 14টিকে অর্থ সহ বা তুলতে পারবো এবং কোন সেগার মধ্যে রয়েছে সেগুলো আমরা বলতে পারবো। তো আমরা এরকম ভিডিও আরও দিয়ে দিব ইনশাআল্লাহ। তো খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে, তাহলে কিছু তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ।